যেদিন থেকে মানুষ মাদ্রাসার কদর ভুলে যাবে, উলামায়ে কেরামের প্রতি শ্রদ্ধা ভক্তি ভুলে যাবে, যেদিন থেকে সন্তানকে হাফেজ বানানোর আগ্রহ হারায় ফেলবে, ওই দিন আল্লাহ পাক আসমান জমিনও ঠিক রাখবেন না। যেই জমিনে আল্লাহর নাম উচ্চারণ হয় না, যেই জমিনে কোরআনের শিক্ষা চলে না, ওই জমিনকে আল্লাহ রাখবেন না। জমিনকে এই জমিনকে আল্লাহ রাখবেন না। কারণ আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর শিক্ষা, আল্লাহ পাকের গুণগানের কোনো আলোচনা নাই। ওই জমিন, ওই জমিনেরও আল্লাহর কোনো প্রয়োজন নাই, আল্লাহ পাকের কোনো প্রয়োজন নাই। জমিনকে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। অতএব এই জমিনে এখনো কোরআনের শিক্ষা চালু আছে বিধায় আল্লাহ আমাদেরকে খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পালে। এখনো গাছ থেকে ফুল হয়, ফল হয়, জমিন থেকে ফসল হয়, নদী থেকে মাছ পাই। সুস্থতার যত নিয়ামত, সব নিয়ামত আল্লাহ পাক মাদ্রাসার উসিলায় দুনিয়াতে দান করে। রহমতের সব বাড়ি দ্বারা এখনো জমিনে চলে শুধুমাত্র কোরআনের শিক্ষার উসিলায়। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ, মহব্বতের আওয়াজ এখন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তুমি পাক, আল্লাহ তুমি পবিত্র। আমার জবান না পাক, আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক। এই না পাক জবান দিয়া যত বেশি আল্লাহকে তুমি সুবহানাল্লাহ কইয়া পাক কইবা, আল্লাহ কই বান্দা আমারে তুই পাক কইছু, আমি আল্লাহ তোর হাত পা জবানকে পাক বানায় দিব। মুসলমানের আওয়াজে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কার জিকির? আরো জোরে কন্যা মালিকের নাম কার? ইব্রাহিম খলিল আল্লাহ নামের পাগল, আল্লাহর দোস্ত হয়ে গেলেন, আল্লাহর বন্ধু। ফেরেশতারা কয়, মালিক মানুষ তোমার বন্ধু হয় কেমন করে বুঝলাম না। আল্লাহ পাক কয়, ইব্রাহিম আমার নামের পাগল, এজন্য তারে আমি দোস্ত কই। ফেরেশতারা কয় বুঝি নাই। আল্লাহ কয় বুঝতে হলে পরীক্ষা করো। মানুষ রূপে একজন ফেরেশতা আসলেন ইব্রাহিম খলিলকে পরীক্ষা করার জন্য, কেমন পাগল তিনি আল্লাহর। পরীক্ষা করার জন্য মানুষ রূপে একজন ফেরেশতা আসলেন। ইব্রাহিম খলিল ছাগল রাখালি করেন, অনেকগুলি ছাগলের মালিক আল্লাহর খলিল। ফেরেশতা পাশ দিয়া যান আর আল্লাহ নামের জিকির করেন।
সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। এত সুন্দর করে আল্লাহ নামের জিকির, এত সুন্দর আল্লাহ নামের জিকির। ইব্রাহিম খলিল সাথে সাথে দৌড় দিয়া এই মানুষরূপী ফেরেশতার কোমর জড়ায় ধরলেন আর বলতেছেন, ভাই তুমি কে? এত সুন্দর করে আমার মাশুকের নাম নিতেছ, এত সুন্দর করে আমার মাহবুবের নাম তুমি নিতেছ, আরেকটা বার নামটা তুমি শোনাই পানি। ফেরেশতায় কয়, বিনিময় ছাড়া শোনাই না। আল্লাহর খলিল কয়, অর্ধেক ছাগল দিয়া দিমু, বিনিময়ে একবার শুধু আল্লাহ নামের জিকির শোনাও। একবার শুধু শুনাইলেন ইব্রাহিম খলিল, তাও যেতে দেয় না, আবার কোমর জড়ায় ধরলেন। ফেরেশতায় কয়, এখন কি দিবা? ইব্রাহিম খলিল কয়, আর একবার শুনাইলে বাকি অর্ধেক ছাগলের পালও দিয়া দিব। বিনিময়ে কয়বার? জোরে বলেন কয়বার? সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। ইব্রাহিম খলিল তাও যেতে দেয় না, আবার কোমর জড়ায় ধরলেন। ফেরেশতায় কয়, এখন কি দিবা? নাই তো কিছুই, ছাগল তো সব দিয়া দিছো। ইব্রাহিম খলিল কোমর জড়ায় চোখের পানি জড়ায় জড়ায় কান্দে আর কয়, কে গো তুমি চিনি না জানি না, তবে আমি এই নামের এত পাগল, এত পাগল, আরেকবার যদি এই নাম তুমি আমাকে শোনাও, আমি ইব্রাহিম সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সাথে সাথে ফেরেশতা কয়, আল্লাহর খলিল বুকে আও, আমার বুকে আও, আমি তোমার ছাগল নেওয়ার জন্য আসি নাই, আসছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য। তুমি আল্লাহর কত বড় আশিক, আল্লাহ নামের কত বড় তুমি পাগল, এটা পরীক্ষা করার জন্য আসছিলাম। আপনার ছাগল আপনি নিয়ে যান, আর পরীক্ষায় আপনি একশো নাম্বার পেয়ে পাশ করেছেন। মুসলমানের আওয়াজে হয় না সুবহানাল্লাহ বলেন, আর জোরে সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? ওয়াহদত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद।
ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা বন্ধুরা যুবক, একটু দিলটা নরম করে শোনো। দুনিয়া বেশি দিনের নয়। সন্তান জন্ম দিছে কোন নিয়তে? সন্তান তোমাকে টাকার কামাই করে খাওয়াবে। নারী যুবক, এমন চিন্তা মন থেকে বাদ দাও। নিয়ত করো সন্তান যেন আমার আখেরাতের পুঁজি হয়, ঠিক কিনা? আমার সন্তান আমার কবরের পাশ দিয়া গান গেয়ে গেয়ে যাবে নাকি কোরআন তেলাওয়াত করবে? এই সিদ্ধান্ত নিতে হবে মার, এই সিদ্ধান্ত নিতে হবে বাবার। যদি আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাই, আমার সন্তান কবর থেকে গান গাবে না, কোরআন তেলাওয়াত করবে। মরজে মউতের সময় যদি আমার সন্তান কবরে আমার শিওরের পাশে বইসা যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহর নবী রহমতের নবী বলেন, সন্তান যখন বাপ মার মুমূর্ষ অবস্থায় কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক সাথে সাথে মরণের কষ্ট আল্লাহ মাফ করে দেয়। কবরের পাশে গিয়ে যখন ছোট্ট বাচ্চাটা দাঁড়ায়, ছোট্ট বাচ্চাটা দাঁড়ায়, চোখের পানি জড়ায় কান্দে। ভাইরে বন্ধুরা, ও ভাই, চোখের পানিটা সাইরা যখন কান্না শুরু করি, আব্বা আজকে যদি তুমি দুনিয়ায় থাকতা, আজ আমি কোরআনের খতম নিয়েছি, আমার উস্তাদগণ আমাকে পাগড়ি দিয়েছেন, বাবা তুমি যদি দুনিয়ায় থাকতে তাহলে তো আমার উস্তাদদেরকে তুমি মিষ্টি খাওয়াইতে। দুনিয়ায় সবচেয়ে সুখের সংবাদ মার কলিজায় বাবার কলিজায় সন্তানের মাথায় যেদিন পাগড়ি দেওয়া হয়, এই মা বাবার চেয়ে সুখী আর কেউ নাই, ঠিক কিনা জোরে বলো? যেই মা দেখে আমার সন্তান হাফেজ হয়েছে তার মাথায় আজকে পাগড়ি, যেই বাবা দেখে সন্তানের মাথায় পাগড়ি, ওই দিন ওই বাবার চেয়ে দুনিয়াতে সুখী আর কেউ নাই। এজন্য আমার সন্তান কবরের পাশে দাঁড়ায় যখন চোখের পানি জড়ায় জড়ায় কানবে, ইমাম সাহেবরে নিয়ে কবরের পাশে দোয়া করাইবা, চোখের পানি আসবে না। কিন্তু সন্তান যদি মার কবরের পাশে বাবার কবরের পাশে দাঁড়ায়, অটো চোখ দিয়ে পানি চলে আসে। আমি এখনো যখন আমার আম্মার কবরের পাশে যায় দাঁড়াই, নিজেকে আর সামলাইতে পারি না, অটো চোখ দিয়ে পানি পড়ে। আমার আম্মা আমার শুরু জমানার ওয়াজগুলি তিনি শুনছেন, আম্মা শুরুতে তিনি ওয়াজগুলি শুনতেন। বানিয়াচঙ্গের যেখানে ওয়াজ হতো আম্মা চলে যেতেন বোরকা পরে, মহিলা পাশের বাড়ির কোনো মহিলার ঘরে বসে ওয়াজগুলি শুনতেন। মহিলারা আম্মাকে বড় মায়া করত।
আম্মাকে বড় আদর করত। বাড়িতে আইসা আম্মা বলতেন, আর আম্মা দোয়া করতেন, আল্লাহ আমার সন্তানকে তুমি জগৎ বিখ্যাত আলেম কবে বানাইবা? আল্লাহ তোমার কাছে হাত জোর করে দোয়া চাই। মার দোয়া বাবার দোয়া কোনোদিন বিফলে যায় না। আজকে আপনাদেরই সন্তান আমি, এই মাদ্রাসারই সন্তান। সারা দেশে আলহামদুলিল্লাহ একটা সুনাম, সারা দেশের মানুষে মায়া করে মহব্বত করে। বাড়ি কোথায়? বানিয়াচং। উলামায়ে কেরাম জিজ্ঞেস করে কোন মাদ্রাসায় পড়ছেন? শুরু জমানা বলে কালিকাপাড়া। এত মায়া এত মহব্বত, বলুন তো আমার ভাই যত বড় সচিব, যত উচ্চ র্যাঙ্কে যাক, আমার ভাইকে কয়জন মানুষই চেনে বাংলাদেশের? কিন্তু একজন আলেম যদি তোমার সন্তান হয়, একজন দায়ী যদি হয়, তাহলে বাংলাদেশের ছোট নয় বড় নয়, নারী নয় পুরুষ নয়, সবাই চিনে। অন্তর থেকে দোয়া করে, বাবার জন্য দোয়া করে, কেমন বাবা গো, সফল বাবা, কেমন মা গো, কেমন মা, মার জন্য দোয়া করে। ভাইরা বন্ধুরা জন্য বলছিলাম, সন্তান তোমার বড় হওয়ার পরে কবরের পাশে গান গায়ে যাবে নাকি কোরআন তেলাওয়াত করবে রে যুবক, এই সিদ্ধান্ত নিতে হবে তোমাকে এখন, ঠিক কিনা জোরে বল। পাঁচটা বৎসর নুরানি মাদ্রাসায় পড়াও, মিনিমাম পাঁচটা বৎসর তারে মাদ্রাসায় পড়াও। মুসলমানের পড়ালেখার শুরু যেন মাদ্রাসা দিয়া হয়। এই কথায় কাক কে কে একমত আছেন হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। মুসলমানের সন্তানের লেখাপড়া শুরু হবে আল্লাহর পরিচয় দিয়া, আখিরাতের ফিকির দিয়া, আমার নবীর আখলাক দিয়া, দয়ার নবী মায়ার নবীর আখলাক। এই মাদ্রাসায় কোনো নেতার আদর্শ পড়ানো হয় না, কোনো নেত্রীর আদর্শ পড়ানো হয় না, লেনিনের আদর্শ পড়ানো হয় না, কার্ল মার্কসের আদর্শ পড়ানো হয় না। আমার নবী রহমতের নবী মায়ার নবীর আদর্শ পড়ানো হয়। কি ছিল নবীর আখলাক? সারাদিন দাওয়াতের কাজ করে মায়ের নবী ঘরে আসবেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সারাদিন দাওয়াতের কাম করলেন, কাফের কুফফার গুলি নবীকে মারলো, আমার নবীর গায়ে আঘাত করলো, নবীজির গায়ে আঘাত, নবীজির কখনো শরীর থেকে রক্ত ঝরতো, কিন্তু আমার রসুল যখন বিকাল বেলা তিনি ঘরে আসবেন, আম্মাজান বলেন নবীজির গায়ে ব্যথা, রক্ত ঝরে, কিন্তু বিবির কাছে ঘরের কাছে যখন আসবেন, ঘরে ঢুকবেন, তখন নবীর চেহারায় মুস্কি হাসি থাকতো। আসতে কেন সুবহানাল্লাহ জোরে বল। আর আমরা বিকাল বেলা সারাদিন কাম কইরা ঘরে ঢুকার সময় চেহারা থাকে কালো, ভয়ঙ্কর। অনেক বিবি ডরায় আর সামনে আসে না।
মনে করে আল্লাহ সারাদিন আওয়ার বন্দর কাম করে আইছে, এত লাঠিও আছে দেখা যায়, কোন কথা থেকে কোন কথা কইমু আর গরুর লাঠি শুরু হইব আমার উপরে। মহিলা দেখা যায় বাথরুমের ভিতরে হামকাই বসা, নয়তো পাকঘরের মধ্যে কাম নিয়ে ব্যস্ত। উদ্দেশ্য হলো মাথাটা একটু ঠান্ডা হোক, মাথাটা একটু ঠান্ডা হোক, এরপরে যাইব। কিন্তু আমার নবীর আখলাক, ওই নবীর আখলাক এই মাদ্রাসায় পড়ানো হয়। নবী সারাদিন এত কষ্ট করার পর যখন বিবির কাছে আইতেন, ঘরে ঢুকতেন, বাচ্চা কাচ্চার কাছে ঢুকতেন, তখন আমার নবীর শরীরে রক্ত জড়ে, চেহারায় মুচকি হাসি থাকতো। একটা আমল অন্তত বুঝেন আমার নবীর আখলাকটা কি ছিল। আম্মাজান বলেন, আমরা ঘর থেকে দৌড় দিয়া বের হয়ে যাইতাম নবীজির মুচকি হাসিটা দেখার জন্য। এখানে আমার দুইটা সাবজেক্ট, স্ত্রীর হক, স্ত্রীর দায়িত্ব আর স্বামীর দায়িত্ব। স্বামী ঘরে ঢুকার সময় চেহারার মধ্যে হাসি, বিবিকে দেখলে, সন্তানকে দেখলে সালাম, ঠিক কিনা? ঠিক কিনা? আর বিবি সাহেবের কাম হলো ঘর থেকে একটু বের হইয়া স্বামীর হাতে কি আছে এটা হাতে তাড়াতাড়ি নেও, ব্যাগ থাকলে ব্যাগটা উঠায় নাও। আম্মাজান বলেন, আমরা দৌড় দিয়ে বের হতাম, নবীজির মুচকি হাসি দেখতাম, আর নবীর হাতে যা ছিল সেটা আমরা নিজের হাতে তুলে নিতাম। আল্লাহু আকবার। এরপরে নবীজি ঘরের ভিতরে ঢুকতেন, ঢুইকা বলতেন, আয়েশা, ও হাফসা, রান্না বান্না হয়েছে নি? আম্মাজান তখন বলতেন, নবী গো, কিছু এখনো রাঁধতে পারি নাই, এখনো কিছু সময় বাকি আছে, চুলায় এখনো রান্না হচ্ছে। আমার নবী বিন্দু পরিমাণ চেহারায় রাগ করতেন না। নবী এই কথা বলতেন না, আয়েশা, সারাদিনে আইলাম, একটু খানার ব্যবস্থাও করতে পারলা না। এই কথা নবী বলতেন না। নবী বলতেন, আয়েশা, তুমি কাম করো, তুমি পাক ঘরে যাও, আর আমি পানি নিয়ে আসতেছি। নবীজি বলতেন, আয়েশা, আমি ঘর ঝাড়ু দিতেছি। আল্লাহু আকবার জোরে বলে। নবীজি আম্মা জানের কাজকে সহযোগিতা করতেন, সহযোগিতা করতেন। এটা আমার নবীর বহুত বড় সুন্নত। ঘরের কামে বিবিকে সাহায্য করা, এটা আমার নবীর সুন্নত। কি ভাই? আর আমরা তো যদি দেখি ভাত রান্দা হইছে না, কিতা বুঝুন? হ্যাঁ, কইমু দিশা পাও না তো, একটু আওরও গিয়া দেখো, একটু আলবাইয়া দেখো, গরু দুইটার ভাত রান্তায় এটাও পারো না, ঠিক কিনা? কিন্তু এই ভাত রান্দাটা যে কত কষ্ট, এটা মহিলায় জানে, পুরুষে বুঝতো না। পুরুষের কাম আল্লাহ পুরুষের জন্য সহজ করছে, নারীর কাম আল্লাহ নারীর জন্য সহজ করছে। পুরুষ যদি নারীর কাম আয় আর নারী যদি পুরুষের কাম যায়, সব আউলা লাগবো, ঠিক কিনা? আউলা লাগছে নি আমাগো দেশও? জোরে কর।
পুরুষের কাম পুরুষে করত, নারীর কাম আল্লাহ পুরুষের কাম পুরুষের জন্য সহজ করে দিছে, আর নারীর কাম আল্লাহ নারীর জন্য সহজ করছে। একজন পুরুষে খালি কইেন, আমি চ্যালেঞ্জ দিলাম এখানে, যদি আপনি আমার কথা মানতে পারেন, একটা দিন আপনি সকাল থেকে নিয়ে ঘুমানি পর্যন্ত মহিলা যে কাম করে এই কামটা আপনি কইরা দেখুন, পারবা খাইল কাবার এখানে কেউ? হ্যাঁ, এমনি তো মনে হয় সহজ হই, কিন্তু কইরা দেখেন। থানবী রহমতুল্লাহ খেলে একটা মিসাল দিছেন, কইমুনি আপনাদেরকে, মনোযোগ আছে সবার না পেটে বুক লাগছে? এক এক লোক হাওরে বন্দরে কাম করে আলবায়, মহিলায় বারোটার সময় খানা লইয়া যায় প্রতিদিন, প্রতিদিন মিস নাই, বারোটার সময় খানা লইয়া যায়। আমাগো এলাকায় এমন আছে দুপুরে খানা আওরও ফাটানি হয় না, না এখন নাই আলহামদুলিল্লাহ, এক সময় আসিল। আমার নানার বাড়িতে গেলে তো এখনো পাই, আমার এখনো মনে আছে, আমার নানার বাড়ি তো মকরমপুর, গেলে পরে আমার নানু কইতা, ভাই খাওয়ানটা কামলারে দিয়া। দুপুরবেলা আমি কান্দ খাওয়ান লইয়া আওরও যাইতাম, গিয়া কামলা হলে খাওয়ান দিতাম, আর আওরও খাওয়ান দিয়ে অত মজা। কিতা ভাই আপনার এখানে এই ব্যাপারে জানা আছে না আপনারা? হ্যাঁ, আওরের খানা যে অত মজা, একদিন খাওয়ার পর আমার নেশা লাগিয়ে গেছে। নানু যখন আমার কইতা দুপুরে তুমি খাইলাও, খাইয়া খামলার খাওয়ান লই যাই তুইব, আমি কইতাম নানু আমিও খাইতাম না, আমি কেন খাইব? খেতে রাইলো ফুটকি সিরাজে আরো বেশি মজা লাগে, ঠিক না? বারোটার সময় বেটি ডেলি খাওয়ান লইয়া যায়, একদিন খালি দেরি হয়েছে, বাজি গেছে দুইটা, আর হে আল বাবা বাদ দিয়া ভাজনটা লইয়া খারাপ জামাই কয় আজকে আইলে ওই বিসমিল্লাহ ছাড়া শুরু। বেটিও ভাবছে ওরে আল্লাহ আমার যে জামাই জল্লাদের জল্লাদ, আজকে গেলে যে কিতা তুফান শুরু হয়। বেটিও দোয়া দরুদ কোনটা পারে না, খালি কয় আউযুবিল্লাহ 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 পড়তে পড়তে যাইতেছে। এখন আল্লাহ পাক আউযুবিল্লাহর উসিলায় বেটারে একটু ঠান্ডা করছে, বেটার লাঠি চালাইছে না, দাঁড়ো যাওয়া মাত্রই সেরাটারে উল্টাইয়া বাংলা গাইল যা সিল ফিসটা উল্টায় আর মারে, বুঝছেন নি? আর শেষ পর্যন্ত তরে দিয়ে আমার সংসার আর চলতো না। মিসালটা কইতেছি থানবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে আনছে, আমি আমার ভাষায় কইতেছি, তরে দিয়ে আমার সংসার আর চলতো না, তুই পুরা একটা আলসিয়া, এতটা দিন যে তোরে নিয়ে কেমনে সংসার করলাম, আরে আমি যদি তোর জায়গা হইতাম ঘরের কাম কোনো কাম। বেটি কয় স্বামী গো আল্লাহর দোহাই মাফ চাই, কোনোদিন তো দেরি হইছে না, একটা দিন খালি দেরি হইছে যে তুফান দিলায়, ও স্বামী মাপ চাই, এই কথাটা তুই আও, আগামীকাল একদিন দুই দিন লাগতো, একদিন তুমি আমার কাম করবায় আর আমি তোমার কাম করবো।
বেটায় কয় তে তো ভালো হইছে, এটা কোনো কাম হইল? আচ্ছা ঠিক আছে। এই দুইজনে মিলছে, এখন গাইল বন্ধ হইছে। এখন কথা এক কথা তাইছে, আগামীকালকে বেটি আইব আলবাওয়াত আর বেটা ঘরের কাম সামলাইব। এবার বুঝছেন কি তা হয়। রাজীবপুর হিসাব আইছিল, আচ্ছা অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। এখন এখন করছে কিতা, সকালবেলা বেটি ফজরের আগে উঠছে, গরু ছাড়ছে, গরু ছাইরা আল বাওয়া যাইতো বেটি, আর বেটা খালি শীতের দিন তো লেপের ভিতরে খালি মুড়ি দিয়ে ঘুমায় আর সুফি সুফিয়া সুফিয়া দেখে। কয় যাও, প্রতিদিন তো ফজরের সময় আমি উঠি ঠান্ডায়, উঠতে গরু যাই আল বাওয়া যায়, আজকে একটু যাও। বেটি ঠান্ডার মাঝে কি গরু ছাড়ছে, সাইরে গরু লিয়ে যাইতেছে, আর বেটা খালি লেপের তলে হামায়। গিয়া বেটি এরকম ভাবে যখন গরুর গোয়ালের কান্দের মাঝে আল লাগাইছে, কি কয়টা রে, জল লাগাইছে, লাঙ্গল লাগাইয়া বেটি কয় তে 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 অন্ত লাঙ্গলে মাটি করে না, বেটির ফাউ কইরা লায়। লাঙ্গল বাবা অত সোজা না, দেখতে মনে হয় খুব সোজা, গরু তুই টানতেছে, আমি কেন দইরা রাখলাম, মাটি করব, মা এটা কষ্টের কিতা। একদিন আমি মামারে কইছিলাম, মামা যে সুন্দর লাগে তেতে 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 করো, আর একটা এইভাবে লাঙ্গল দইরা রাখো, মাটিও করে যে মজা লাগে, মামা আমার একটু দাও। মামা কই না ফাটতে না, এটা খুব কঠিন কাজ। আমি অত একটা কথা কইলা, এটা কঠিন কিতা, আমি দইরে রাখবো, গরুরে টানবো, তুই এটা কঠিন কিতা? কয় না রে বাজান, এটা খুব কঠিন। আমি কই মামা আমারে দেও চাই দিছইন মামা, কিন্তু আমার দাঁত থেকে হরছইন না, খালি লাঙ্গলটা দইরা কইছি তেতে তেতে তেতে। উমা, এখন আমার ফাও জায়গা লাঙ্গলের তল, খালি ফাও, একটু পরেই দিকে আমার নখ গেছিল গিয়া। আমার মামা এখন, মামা ব্যাগনে কিতা খবর? মামা তাড়াতাড়ি ধরো, আমার ফাও তো জায়গা। মাটি না কইরা লাঙ্গলে ফাও করা শুরু করে। যদি অভিজ্ঞতা জোরে কন, এটা মুরব্বীরা আমার কথা একমত নেই আপনারা? হ্যাঁ, অভিজ্ঞতা না থাকলে লাঙ্গল ধরবায় মাটি করতো না, ফাউল হয়ে যাব। বেটির ফাউ কাটিয়া রক্ত তো বাইরিয়া, কারণ এটা তো বেটির কাম না। আর এদিকে বেটা সকালবেলা উঠে না, আটটা বাজে একটা দুধের বাচ্চা ছিল, দুধের বাচ্চা হ্যাঙ্গে কইয়া দিছে একটা ডাক। এখন কয় এ রাখ রাখ কান্দিস না। দুধের বাচ্চারে কুলে নিছে, নিয়ে দুধের বাচ্চার মুখ ঢুকাইছে টুস বিস্কুট।
দুধের বাচ্চারে দুধ না হয় টুস বিস্কুট মুখ হারাই লইব। হ্যাঁ, ইটার দায় দম বন্ধ হইয়া বাচ্চা। সাত বছরের একটা বাচ্চা আসিল, এটাও ঘুম থেকে উঠেছে, উঠতে কয় আম্মা। বেটা কয় আম্মা কইস না আব্বা ক, সারা জীবন বহু আম্মা কইছ। এই বাচ্চা গেছে ডরাইয়া কয় কিতাবে এটা আবার আজকে করতে গাইল আব্বা। আব্বা কয় আব্বা কো, আম্মা না। কয় কি তুইছে? কয় আক্তা। কয় রাখ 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 বাবা, রাখ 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 কইতে কইতে হে বিছনাথ দে দো নারা দো নারা দো নারা দো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, বার্ষিক ইসলামী মহাসম্মেলন হযরত মাওলানা শরীফুজ্জামান নজিপুরি সাহেব। নারায়ে তাকবীর।
কয়টা বাজে? বারোটা। কিতা ভাই বেশি কষ্ট পাইতেছেন আপনারা? ওয়াজ তো শুরুই হইছে না, ঠিক না? আপনারা দেখে তো আমার মন ভরে গেছি যে আমার নিজের মানুষ। সারা দেশে যাই বিভিন্ন জায়গায় সেরাসুরা চিনি না, চোখ মুজে ওয়াজ করি। এই গানও দেখি হগুলোই আমার নিজের, আমার রক্তের, আমার আপন, আমার প্রিয়। আবার কালকাপাড়ার মানুষ, যে মানুষগুলার উপরে আমার উপরে যাদের অবদান রয়েছে, এজন্য দিল থেকে কিছু কথা আইতেছে। ওয়াজ তো না, একটু আপনাদের সাথে সময় কাটাইতেছি। আর হুজুরের দোয়া নেওয়ার জন্য আসছি, বড় হুজুরের। দুই লাইন শেষ দিলাই, আমি ঘটনাটা কইই সুন্দর করে বসাইলিম। এখন এই বাচ্চায় দিছে, এ বাবা বউ না তুমি বিছনার মাঝে ছাড়ছে। এখন বেটা কি করবো? এখন কই ইন্নাল্লাহ, ও বাচ্চা রে তুই এটা কি করলি? এখন মাফলার দিয়া মুখ ফেসাইছে বালা কইরা, বেটার গন্ধ ভাল লাগে না। আর মা যে কত পায়খানা আতাইল, মায় কোনোদিন মাফলার ফেসাইল না, ঠিক না? জোরে কন। আর আমরা বাপ হল কি জাত জানেননি, বাপে বাচ্চারে কুলো নিছে, হ্যাঁ কুলো নিয়ে প্রস্রাব করে দিছে, পাখানা করে দিছে, পাখানা করতে কুলো নিয়ে করে দিছে, আমার ফুত আমার ফুত আমার ফুত আমার ফুত। যেই খালি পাখানা করছে, এই নাও তোমার ফুতরে নাও। এখন হি বিটির ফুত, বুঝলেন? এখন পাখানা করছে, হন হি বিটি ফুত। হি বিটি আবার পায়খানা ওখানে নিজের হাতে পরিষ্কার পরিষ্কার করে তেল মালিশ দিয়ে যখন আবার বাপের দ্বারা দিছে, ওখানে আবার আঙ্গুল লইয়া যায় বাজার রাখে, আমার ফুত আমার ফুত আমার ফুত। আমরা হইলাম ইজাত বাপ, কি ভাই? এখন এদিকে হইছে কি তা হেতো আচ্ছা মাতমনে। এরপরে এদিকে তো ইটা পড়ছে, পায়খানা কানা করছে, এই বাচ্চারে লইয়া ইটারে এক হাতে লইছে আর দুধের টারে কুলো লইছে, লইয়া গেছে গাটো গিয়া দইব, কোন রকম দইতে গেছে। এমনি দেখে গোয়াল ঘরে একটা গাবি গরু, দুধের গরু, ইটা আটটা নয়টা নয়টা বাজে গেছে গা, এখনো এখনো দুধের গাড়ি দুধ খিরানি হইছে না। বেটি প্রতিদিন ফজরে পরে উঠে দুধ খিরাইতো, এখন নয়টা বাজে গেছে এখনো দুধ খিরানি হয় না। বাছুরও পাগল, মাও পাগল, রশি মশি সিরিয়া বাড়িতে দৌড়। এদিকে একটা কুলো আর একটা আতো, একটা পায়খানা, আর এদিকে গাই ফাতারে দৌড়। গাটো গুটো গিয়া গুসল উসল করাই তারে আইনা গড়ির পায়ে চাইয়া দেখে দুপুর বারোটা, এখনো চুলায় আগুন ধরাইছে না। অথচ তার বারোটার ভিতরে বল লাগে খানা লইয়া যাওয়ার কথা। কথাটা বুঝছেন? বেটি তো প্রতিদিন বারোটা বাজে লইয়া যাইতো, একদিন খালি দুইটা বাজছিল আর বেটায় বাংলা গাইল দিছিল। আজকে কত হইলো বেটি যাইব আলো আর তাই ডাইন দিয়ে উইন্দে খাওয়ান লইয়া বারোটার ভিতরে যাইতা। এখন হে চাইয়া দেখে বারোটা বাজে, এখনো চুলাত আগুন হই। এখন বাচ্চা দুইটারে দুই দিকে লইয়া দুইটা আম্মা আম্মা কইয়া কান্দে, আর হে উসরার মাঝে বইয়া বইয়া তুতার মাঝে হাত দিয়া কয়, কই গো তুমি কই? বেটি যখন দেখে একটা বাচ্চা গেছি গা, জামাইয়ের খবর নাই, দুইটা বাচ্চা খবর নাই, লইয়া যাওয়ার কথা বারোটায়, বেটিরও পাওয়াই দেয় রক্ত পড়তেছে। বেটি কয় বুঝছি রে বাড়িতে মনে কেমন হয়ে গেছি। বেটি আইসে বাড়িতে আইয়া দেখে জামাই এতিমের মতো বইয়া বইয়া কয়, কই গো তুমি কই? বেটি কয় ওই তো আমি ওই। ঠিক কয় কিতা গো জামাই? কয় মাফ চাই। কিতা কয়? জীবনে আর ইজাত কথা কইতাম, তোমার কাম তুমি করো, আমার কাম। তুই এত সোজা মনে করেন না ঘরের কাম কাজগুলা। একজন মহিলা বাচ্চা কাচ্চা ফালা, খাওয়ন রেডি করা, তারে গোসল করানি, আবার রান্ধনও, আবার ঝাড়ুও দেবন, একটা দিন খালি কইরা দেখেন কেমন মজা লাগে। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ ছিল, এই আদর্শটাই এই মাদ্রাসায় পড়ানো হয়, ঠিক কি না? আমার আপনার সন্তান নবীর আদর্শে আদর্শবান হোক, কারা কারা চাই একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। পরিশেষে বড় হুজুরের নেক হায়াত কামনা করি। আপনাদের জন্য একটু সিন্নি আছে, এটা কিন্তু আপনারা আগের থেকে জানুন না, তা আওয়াজটা বেশি সুবিধা লাগতেছে। এলান হইছে, আরে আল্লাহ তে তো পুরা জানাই আছে। এখন রাজীবপুরি হুজুরে চিনেন না?
যুবকদের আইডল, জননন্দিত আইন, সারা দেশে একসাথে প্রোগ্রাম করি, মানুষজন পাগল দেওয়ানা। আপনারা তো খুশ নসিব, আমি হইলাম এই গ্রামের সন্তান, আবার এই মাদ্রাসার ছাত্র, আর রাজীবপুরি হইলা এই গ্রামের জামাই। এই সুবাদে ফাইলিছেন মাগনা, ঠিক না? একবারে ভানিবাদ নাইলে তাইনের লাগে আমরার লাগে নিবার লাগে। ওই মানুষে দিনাজপুর থেকে সেদিন আইসে একদল বিমানে কইরা খালি হুজুর আপনারে এক নজর দেখতাম, বাড়ি কই আপনি? আমি কইলাম বান্যাসুন। কই হুজুর দেখতাম খালি আপনারে। আমি কই ভিডিও কলে দেখলাম। কয় হুজুর মন ভরে না। আমার চাচা, আমার শামসুল ইসলাম জমির হিসাব, উনার আমি ঘুমাই রয়েছি, পরে ওনার নাম্বারটা দিছে, ওনার বাড়ি থেকে ওনারা উঠছে, উনি মেহমানদারি করছে, পরে আমার বাড়িতে নিয়ে আইছি। কই দিনাজপুর, আজকে আসছে কুমিল্লা থেকে, এত দূর থেকে মানুষজন আসে এক নজর দেখতো। এটা তো আপনাদেরই দোয়ার ফসল, ঠিক না? আমি গর্ব করে বলি আমার এলাকার মানুষের দোয়া, আমার ওস্তাদদের দোয়া, আমার আম্মার দোয়া, আমার আব্বার দোয়া। এজন্য ভাই, সন্তানকে টাকা কামাই করার জন্য সন্তান জন্ম দিছি এই চিন্তা মন থেকে বাদ দিয়া সন্তানকে আখেরাতের ওসিলা বানা। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দিন।